বাড়ি, যাতে কারো ধরনের কোনো ধরনের সমস্যা।
আট নং ওয়ার্ডে যুব ফুটবল একাডেমির সেভেন সাইট অলিম্পিক ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ উদ্বোধন। মোহাম্মদ রায়হানের প্রতিবেদনে বিস্তারিত। ক্রিড়াই শক্তি, ক্রিড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল, এই স্লোগানকে সামনে রেখে বাইশারী ইউনিয়নের অন্তর্গত আট নং ওয়ার্ড যুব ফুটবল একাডেমি কর্তৃক আয়োজিত সেভেন সাইট অলিম্পিক বার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশে বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন দক্ষিণ চট্টগ্রাম জেলার সহসভাপতি জনাব মোহাম্মদ রহিব বচরি। উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন বাইশারী ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব আব্দুল করিম বান্টু। প্রধান আকর্ষক হিসাবে উপস্থিত ছিলেন আপ বাংলাদেশ কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য জনাব ফয়েজ শাহেদ। প্রধান মেহমান হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাইশারী ইউনিয়ন শাখার আমির জনাব মোহাম্মদ সলিমুল্লাহ। স্বাগত বক্তব্য প্রদান করেন একাডেমির উপদেষ্টা জনাব আবু বকর সিদ্দিক কোম্পানি। উক্ত উদ্বোধনী ম্যাচে সভাপতিত্ব করেন বাইশারী ইউনিয়নের সাবেক খেলোয়াড় জনাব আবু হুরাইরা। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আলমিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মঙ্কাইলা মার্মা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আবুল কালাম, নূর মোহাম্মদ পুতুন, মোহাম্মদ ইসাক জমানদার, নুরুল ইসলাম, মুমিনুল ইসলাম সোহেল ও শিকদার ফরাজি। আমন্ত্রিত মেহমান হিসাবে উপস্থিত ছিলেন জাহেদুল আলম রুবেল, ফরিদুল আলম, আজিজুল হক, হেলাল উদ্দিন মতব্বার ও আবু তাহের। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন এলাকার অনেক ক্রীড়াপ্রেমিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। উক্ত উদ্বোধনী ম্যাচে একদিকে অংশগ্রহণ করেন বৃহত্তর নারিচবুনিয়া ফুটবল একাদশ এবং অন্যদিকে অংশগ্রহণ করেন টাইমবাজার মায়ের দোয়াত ফুটবল একাদশ। বড় ব্যবধানে ছয় শূন্য গোলে বৃহত্তর নারিচবুনিয়া ফুটবল একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন টাইমবাজার ফুটবল একাদশ। মোহাম্মদ শাহরিয়ার রিশাদ, এবি নিউজ, নাইক্ষ্যংছড়ি।
সহসভাপতি বাংলাদেশ শ্রমিক কল্যাণ চলে যাচ্ছে। আমরা যখন পড়াশোনা করছিলাম, মাগরিবের পরে পড়ার টেবিলে যাওয়াটা আমাদের জন্য বাধ্যতামূলক ছিল। এখন মাগরিবের পর হলে পড়ার টেবিলে না, বাইরে আড্ডার টেবিলে যাওয়াটা বাধ্যতামূলক হয়ে গেছে। তোমরা যারা তারুণ্য নির্ভর এই দেশ, তরুণ যারা আছো, তোমরা যারা তরুণ, তোমরা নিজেরা প্রতিহত করবে, নিজেরা নিজেদের ভাইকে, নিজেদের আত্মীয় স্বজনকে, নিজেদের বন্ধুগুলোকে রক্ষা করবে। তোমরা সম্প্রতি দেখলে একটু খেয়াল করে দেখবা, ইরান এবং ইসরায়েলের মাঝে একটি যুদ্ধ সংঘটিত হয়েছে, যেটা আজকে সকালে যুদ্ধ বিরতি কার্যকর হয়েছে। ইরানের একটি ছোট্ট বাবুকে প্রশ্ন করা হলে পরমাণবিক পরমাণু অস্ত্র কি, সে উত্তর দিতে পারে। কিন্তু আমাদের বহু রাজনৈতিক পরিবেশে, আমরা যারা বহু রাজনৈতিক পরিবেশে ভারত, আমেরিকার কাছাকাছি পশ্চিমা দেশ বাইরে থাকি, পরমাণু অস্ত্র সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নেই।
একটা নাম হইতে পারতো এরকম যে জুলাই স্মৃতি জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, মানে আমার তরফ থেকে ব্যক্তিগতভাবে আমি ইয়া করছি। আমি আমাদের সামনে রফিক ভাই আছেন এবং বান্টু মামা সহ আরো রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন। আপনারা বাইশারী ফিল্ডে জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্ট বলে এক ধরনের একটা ফুটবলের আয়োজন করা যায়।
আসলে মানুষের এটা একটি শারীরিক ব্যায়ামের বটে। এই যে খেলাধুলা, এটা মানুষের একটি জনপ্রিয় খেলা। এটা এই ফুটবল খেলাটা হচ্ছে মানুষের জনপ্রিয় খেলা। এটা বাংলাদেশের মানুষ খুবই
আনন্দ, খেলা মানে বিনোদন। ফুটবল খেলা এটা এমন একটা খেলা যেটা সারা বিশ্বে একটা সবচেয়ে জনপ্রিয় খেলা।
যতটুকু সহযোগিতা দরকার এবং আমাদের সবার কাছ থেকে পরামর্শ, সহযোগিতা এবং পাশাপাশি যতটুকু দরকার আপনারা শেয়ার করবেন ইনশাল্লাহ। আমি আশা করবো।
এই বিনোদনের পাশাপাশি এই খেলাধুলার কারণে যুব সমাজ বিভিন্ন অশ্লীল কাজ থেকে বিরত থাকে, মাদক জুয়া থেকে বিরত থাকে। এত সুন্দর একটি খেলা আয়োজন করে যুব সমাজকে খেলার দিকে ধাবিত করার জন্য আমি আয়োজক কমিটিকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
অন্তর অন্তঃস্থ থেকে, আট নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, স্কুল পক্ষ থেকে, ম্যানেজিং কমিটির পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে।